গাও বাংলাদেশ গাও, ইচ্ছে মতো গাও, গাও বাংলাদেশ গাও, ইচ্ছে মতো গাও, গাইতে গাইতে নেচে গেয়ে জাহান্নামে যাও, ঠিক কি না? গাও বাংলাদেশ গাও, ইচ্ছে মতো গাও, গাইতে গাইতে নেচে গেয়ে জাহান্নামে যাও, গাইতে গাইতে নেচে গেয়ে জাহান্নামে যাও। যেমন ইচ্ছা তেমন করে মনের সুখে গান গাইবা, মাঝে মাঝে তিরিং বিরিং কমর দুলাই নাচিবা। আরে ভালো লাগে বুঝি তাই এত নাচা নাচি, ভালো লাগে বুঝি তাই এত নাচা নাচি, এত কেন নাচা নাচি জাহান্নামে যাও, ঠিক কি না? গাও বাংলাদেশ গাও, গাও বাংলাদেশ গাও, আর ইচ্ছে মতো গাও, গাইতে গাইতে নেচে গেয়ে জাহান্নামে যাও, ঠিক কি না? ও মুসলমান ইমানদার, আজকে যারা গান গায়, বাদ্য যারা বাজায়, তারা উভয় দলে জাহান্নামী, কথা কন ঠিক কি না? আব্দুল্লাহ ইবনে হুযাইফা ডাক দিয়া কয়, ও ইয়ামানের গভর্নর শোনা, আব্দুল্লাহ ইবনে হুযাইফার জীবন চলে যাবে, তারপরেও ঈমান কখনো ছাড়ব না। কোন সুবহানাল্লাহ। পরীক্ষায় একটায় পাশ। নাম্বার দুই, আব্দুল্লাহ ইবনে হুযাইফা শোনো, দেখি তোমাকে কে বাঁচাইতে পারে, তোমার খানা বন্ধ করে দিলাম। কিতাবের ভিতরে আসছে, একজন ডাক্তারকে নিয়োগ করে দেওয়া হলো। আব্দুল্লাহ ইবনে হুযাইফা জেলখানার ভিতরে কোনো খাবার নাই, কোনো খাবার পর্যন্ত খাইতে পারে না। কিতাবের ভিতরে আসছে, আব্দুল্লাহ ইবনে হুযাইফা এই জেলখানার ভিতরে এরকম ভাবে তার জীবনটা চলে যায় যায় যায়। ডাক্তার হাত দিয়ে দেখতেছে আব্দুল্লাহ ইবনে হুযাইফার জীবনটা চলে যাবে যাবে এমন অবস্থায়, এমন সময় ডাক দিয়ে কয়, এই তো দুই এক মিনিটের ভিতরেই তার জানটা শেষ হয়ে যাবে, তার মৃত্যু হয়ে যাবে, অতএব তাড়াতাড়ি তার সামনে খাবার নিয়ে আসো। বিধর্মী তারা শুকরের গোস্ত নিয়ে আসছে, মদ নিয়ে আসছে, শরাব নিয়ে আসছে। আব্দুল্লাহ ইবনে হুযাইফা সামনে যখন রাখছে, খানার গ্রান তার নাকের ভিতরে গেছে, এরকম ভাবে উঠছে, বসছে, বসার পর ডাক দিয়ে কয়, ও খাবার নিয়ে আসনে ওয়ালা, হে পরিবেশন করেনে ওয়ালা, কি খাবার নিয়ে আসছো? বলতেছে শকরের গোস্ত নিয়ে আসছি, মদ নিয়ে আসছি। আব্দুল্লাহ ইবনে হুযাইফা ডাক দিয়ে কয়, আমি তো মুসলমানের সন্তান, আমার জীবন চলে যাবে, এরপরেও আমি এই সমস্ত হারাম খাবার গ্রহণ করতে পারি না। কথা কন ঠিক কিনা? ও মুসলমান ইমানদার, কেমন তাদের ইমান ছিল, কত শক্তিশালী তাদের ইমান ছিল। কিতাবের ভিতরে আসছে এরকম ভাবে পরীক্ষা করতে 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 আব্দুল্লাহ ইবনে হুযাইফাকে ডাক দিয়ে কয়, ইমান ছাড়বা না? কয়, না ছাড়বো না। সাথী সঙ্গী সহ সকলকে একটা জায়গার ভিতরে উপনীত করছে, এলান দিয়ে দেওয়া হলো আগামীকাল আব্দুল্লাহ ইবনে হুযাইফার দল বল সহ সবাইকে ফাঁসির কাস্তে ঝোলানো হবে। বলেন না নাউজুবিল্লাহ। আব্দুল্লাহ ইবনে হুযাইফা রেডি হয়ে গেছে, আব্দুল্লাহ ইবনে হুযাইফা রেডি হয়ে গেছে, জীবন দিয়ে দিবে, কিন্তু কি দিবে না? তার ঈমানকে দিবে। কথা বলেন, দিবে? কেননা আজকে তো আমরা দেখা যায়, বলতেছিলাম যে এই কথাটা, দুই কেজি চাল পাঁচ কেজি গম আটার জন্য আমরা আমাদের জীবনের যে সবচাইতে মূল্যবান জিনিস ঈমানকে বিক্রি করে দেই, এরকম মানুষ আছে কি নাই? ও মুসলমান, তুমি জানো না তুমি কোন জাতির সন্তান, তুমি জানো না তোমার ভিতরে কোন জিনিস আছে। যখন তোমার দুইটা চক্ষু বন্ধ হয়ে যাবে তুমি বুঝতে পারবা ঈমানের কি পরিমাণ দাম, ঈমানের কি পরিমাণ সম্মান। কথা বলেন ঠিক কিনা? ভাইয়েরা আমার, আব্দুল্লাহ ইবনে হুযাইফা রেডি হয়ে গেছে, আব্দুল্লাহ ইবনে হুযাইফা রেডি হয়ে গেছে। ডাক দিয়া কয়, ও আব্দুল্লাহ ইবনে হুযাইফা, দাঁড়ায় যাও, দাঁড়ায় যাও, আজকেই তোমার জীবনের সর্বশেষ দিন। আব্দুল্লাহ ইবনে হুযাইফা ফাঁসির কাস্টের সামনে দাঁড়ায় গেছে। এক এক করে আব্দুল্লাহ ইবনে হুযাইফার সাথী সঙ্গী সকলেই দাঁড়ানো অবস্থায় আছে। একজন সাথীকে বাদশা ডেকে এনে তাকে হত্যা করে দিল। সঙ্গে সঙ্গে আবার এই ব্যক্তিটাকে একটা গরম তেলের মধ্যে ছেড়ে দিল। এমনই তো অবস্থায় আব্দুল্লাহ ইবনে হুযাইফা দেখার সঙ্গে সঙ্গে তার দিলের ভিতরে ব্যথা, ডাক দিয়া কয়, এরকম ভাবে আমার সাথী সঙ্গীদেরকে তুমি কি এরকম ভাবে হত্যা করবা? বলতেছে, তুমি যদি ঈমান ছেড়ে দাও তাহলে আমি তোমাকে ছেড়ে দিব, তুমি শুধু তোমার নবীকে একবার গালি দাও। বলেন না নাউজুবিল্লাহ। তুমি আল্লাহকে ছেড়ে দাও তাহলে আমরা তোমাকে ছেড়ে দিব। ও মুসলমান ইমানদার, লম্বা ইতিহাস। আব্দুল্লাহ ইবনে হুযাইফা বলতেছে, না না না, আমি ছাড়তে পারবো না। এমনই সময় আব্দুল্লাহ ইবনে হুযাইফাকে ফাঁসির কাস্তে ঝুলাবে, ফাঁসির কাস্তে ঝুলাবে বাদশা। তিনি দাঁড়ায় আছেন। আব্দুল্লাহ ইবনে হুযাইফা কয়, আমাকে তো তুমি ফাঁসির কাষ্টেই দিবা, এর আগে শুনো, আমাকে একটু পানি দাও, আমি একটু ওযু করি। সুবহানাল্লাহ কবেন না?
আব্দুল্লাহ ইবনে হুজাইফা পানি চাইছে, ওযু করছেন, আমাকে একটু সময় দাও, আমি দুই রাকাত নামাজ আদায় করব। আব্দুল্লাহ ইবনে হুজাইফা ওযু বানাইয়া নামাজ নামাজের জন্য নামাজের মুসাল্লায় দাঁড়ায় গেছে। লম্বা তেলাওয়াতে তিনি দুই রাকাত নফল নামাজ আদায় করলেন। এমনই তো অবস্থায় বাদশা চিন্তা করলো, মনে হয় ভয় পেয়ে গেছে, এখন মনে হয় ঈমান ছাড়া দিবে। বলেন তো, মুসলমান তো এরকম ভাবে সিংহের জাতি, কোনো সময় তারা কি ঈমান ছাড়তে পারে? কথা বলেন, পারে? আমরা ইতিহাস দেখেছি, অনেক মুসলমানকে কারাগারের ভিতরে বন্দী করা হয়েছে, তাদের ভিতরে জেলের ভিতরে আটকানো হয়েছে, তাদেরকে ফাঁসির কাষ্ঠে ঝুলানো হয়েছে, কিন্তু ঈমান নামক দৌলত ছাড়ে, কথা বলেন, ছেড়ে দিয়েছে। ও মুসলমান ইমানদার, শুধু তাই নয়, কত মুসলমানকে কত ভাবে নির্যাতন করা হয়েছে, ওইদিকে আলোচনা না, কিন্তু ঈমান ছাড়ছে, কথা বলেন, ছেড়ে দিছে। কিন্তু আমরা জানি যে ঈমানের দাম কত বেশি, ইমানের দাম কত বেশি। ও মুসলমান ইমানদার, এমনই তো অবস্থায় আব্দুল্লাহ ইবনে হুজাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ায় গেছেন। এমনই তো অবস্থায় ওই বাদশা এসে বলতেছে, এখন কি ইমান ছাড়ে দিবা? বলতেছে, না না, ছাড়বো না। বলছে, তাই নাকি, ছাড়বা না? তাহলে তোমাকে ফাঁসির কাস্টে ঝুলাবো। আব্দুল্লাহ ইবনে হুজাফা হাসতেছেন, একবার সুবহানাল্লাহ বলেন না। ফাঁসির কাজটা সামনে, আব্দুল্লাহ ইবনে হুজাফা তিনি হাসতেছেন। এবার বাদশা মনে করলো যে হ্যাঁ, এবার মনে হয় সে ঈমান ছাড়ে দিবে। বলতেছে, না না, আমি তো ঈমান ছাড়ার জন্য আমি হাসতেছি না, আমি হাসতেছি, ও বাদশা শোনো, আমি হাসতেছি, এই আব্দুল্লাহ ইবনে হুজাফাকে যদি আল্লাহ তাআলা একটা নয়, দুইটা নয়, আরো একশত জান দিয়ে দিত, আমা আমার জানের সমস্ত জীবনগুলোই ইসলামের জন্য দিয়ে দিতাম, তারপরেও ঈমান ছাড়তাম? কথা বলেন, ছাড়তাম? ভাইয়েরা আমার, তাদের ঈমান কেমন শক্তিশালী ছিল। পয়গম্বরে আরবি বলেন, আমি আব্দুল্লাহ ইবনে হুজাইফাকে খুব ভালোবাসি, খুব মহাব্বত করি। এরকম ঈমান যদি আমাদের তাজা হয়, এমন ঈমান যদি আমরা রাখতে পারি, ধরতে পারি, এই ঈমান নিয়ে যদি বেঁচে থাকতে পারি, কোনো বাতিল ফেরকা আমাকে আপনাকে কোনোভাবেই ঈমান থেকে দূরে সরাইতে পারবে? কথা বলেন, পারবে? আজকে তো দেখা যায় আমার বাংলার জমিনের ভিতরে নামধারী কিছু মুসলমান নামধারী কাদিয়ানি এরকম আছে কি নাই? কথা বলেন, আছে কি নাই? দেখা যায় তারা মুসলমানের নাম দিয়ে কাদিয়ানি ফেরকারা মুসলমানের ঈমানকে হরণ করতেছে। এরকম পায়াতারি চলতেছে কি চলে নাই? ভিতরে ভিতরে এরকম গুজব চলতেছে কি চলে নাই? ও মুসলমান ইমানদার, কোথায় আছেন আপনি? আপনি কি মনে করছেন যে না, তারাও তো মনে হয় মুসলমান? না, পয়গম্বরে আরবি বলেন যে যে আমাকে মানল না সে তো আল্লাহকেই মানল না। কথা কোন ঠিক কিনা? আর যে আল্লাহ রসুলকে মানল সে আল্লাহকে মানল। আর আল্লাহ তাআলা নিজেই বলেন যে আমাকে মানার আগে আমার রসুলের অনুসরণ করো। কথা বলেন ঠিক কিনা?
ও মুসলমান ইমানদার, এই জন্য বলতে চাই, আজকের এই মাহফিল থেকে প্রত্যেকটা ফিরকার মানুষকে জানায় দিতে চাই, মুসলমান সিংহের জাতি, মুসলমান মুসলমান হয়ে থাকবে। কোন বেদিন মুশরিক কাফের হাতে যদি তারা মাইরও খায়, তারপরে মুসলমান তাদের ইমানকে ছাড়তে পারে? কথা বলেন, পারে? ভাইরা আমার।